আমি আজকে একটি বক্তব্য শুনে বড় হতাশ হয়েছে অভিমানের সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আন্তর্জাতিক মিথ্যাবাদী আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি নেতে বলি নাই এ মিথ্যাবাদী এবং চাপাবাজ ঠিক আছে কিনা আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম এটা আমার জীবনে প্রথম শুনলাম সে বলতেছে নবী শব্দের অর্থ হইল সংবাদ বাহক আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয় সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল কাকে খুশি করতে গিয়ে বলতেছে ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে গণমাধ্যমকে খুশি করার জন্য সে এভাবে গণমাধ্যমের একটা বাহবা নেওয়ার জন্য তাদের পক্ষে কথা লেখার জন্য মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে চাইয়া এদেরকে উৎসাহ দিতে যাইয়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে কথা বলে ঠিক না বেঠে তো আমার নবী নাকি সাংবাদিক ছিল না বলবেন না এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি এটা শুধু বিয়াদবি না নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা আরে বেটা এই দেশে সাংবাদিকতা অনেকেই করে হলুদ পাতা সাংবাদিকতা করে রিয়েল পাতার সাংবাদিকতা করে এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা সেই নবীর কথার মধ্যে সাররা পরিমাণ কোনো সন্দেহ নাই আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যে ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে তাকে অনতি বিলম্বে প্রকাশ্য তৌবা করতে হবে কথা বলার থেকে সদ তৌবা না

মল না মোহাম্মদ ওয়াল দেরদমাকে সবাই বড়ল্লা উম مولانا محمد وعلى سيدنا مكان غريب مدينة شهرة এলেন বিজি মোস্তফা ইসলাম প্রচুর করে নী শুয়ে রহিলেন মদিনা আল্লাহুম্মা মোহাম্মদ মাই জয়স মুখারাম পূর্ব মাধবপুর দক্ষিণপাড়া পাঠানবাড়ি হজরত শাহ রহমতুল্লাহ আলাই সুন্নি যুব আজ মোসান সুন্নি সম্মেলনে সম্মানিত সভাপতি গর্গ পাক শরীফ সাজ্জাদানুর সিন পীরে তরিকত আল্লামা আব্দুল আজিজ মুর্শিদ কামাল পীর শেফ হজুর মুদাজুল্লাহুল আলী সহ সভাপতি ইসলামপুর রহমানিয়া দরবার শরীফের সাজ্জাদানুর সিন পীরে তরিকত ফয়সাল মাহমুদ পীর সাহেব মদাজুল্লাহুল আলী উপস্থিত আছেন আল্লাহ মৌলানা শফিকুল ইসলাম রাজা মিয়া সাহেব মরান হাফেজ কারি ফের দোস আহমদ আল কাদরি সাহেব আজকের বিশাল প্রোগ্রামে সম্মানিত সভা রত্ন গনিয়াউক দরবার শরীফে সাজাদশিদ পীরে তরিক হজরতুল হাজ আল্লাহ শাহ সৈয়দ বুলবু বুলবুটতি হুজুর মধ্য আলী একটু আগে আমার আমাদের কাছ থেকে অত্যন্ত সুললিত কণ্ঠে সানাই মোস্তফা আজ আজমতে মোস্তফা তেলাওয়াতে কোরআন এবং ইমান আকিদার ওপরে বেলায়তের উপরে কিছু আলোচনা করেছেন সুদূর চট্টগ্রাম থেকে আগত হাজরাতুল আল্লাহ মৌলায়না তারেক আবিদিন কাদরি মদ্মাজুল্লাহ আলী দীর্ঘক্ষণ পর্যন্ত বক্তব্য রেখেছিলেন আমাদের এই এলাকার কৃতি সন্তান আমার স্নেহাস্পদ তরুণ তেজস্বী বক্তা কারি মিজানুর রহমান আজিয়া আল কাদ্রি সাহেব কারি ইমরান আলী পাঠান সুনিয়াল কাদরি সাহেব শায়ের আফজাল হুসেন পাঠান সুনিয়াল কাদরি সাহেব কারি মজারুল ইসলাম পাঠান রজুবি সাহেব মাহফিল পরিচালনায় শায়ের হাফেজ আব্দুর রহিম পাঠান সাহেব ওয়ামুবলিগিন ক্রাম উলামাই আহসন যে আল্লাহরবল আলমিন আমাদের সকলকে এই বইরে আবহাওয়ার মাঝে কাঁধে কাঁধ মিলিয়ে আলোচনা করা এবং শোনার সুযোগ দিয়েছেন সুক্রিয়াতন সকলে পড়ুন আলহামদুলিল্লাহ লাখ দরদ সালাম ওই নবী নৌরানী কদম্ব বারকে যিনি হায়াতবী নূর নবী গায়েবের খবর দেনেওয়ালা হুযুরপুর নূর সাল সাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য শুক্রিয়াত আবারও পড়ি আলহামদুলিল্লাহ আমরা সুন্নি যারা আছি আমরা নবীজির নাম অনেক সম্মানের সাথে ব্যবহার করি ঠিক না আমরা বলি সৈয়দুল সাকালাইন নাবি হারমাইন ইমামুল কেবলাতন আইন সোহেব কব কৌসাইনি মাহবুব রব্বুল মশিক মগরিবাইন জদ্দাল হাসানি ওয়াল হুসাইন রাহু তালা আমরা অত্যন্ত সম্মানের সাথে আল্লাহর হাবিব পাক সাল্লামের নাম মোবারক ব্যবহার করি যখন আমরা নবী পাকের স্ট্রাকচার নিয়ে কথা বলি তখন আমরা বলি নবী পাকের কদম মোবারক এই আওয়াজ দিয়ে আশিকের প্রমাণ হবে না আমরা যখন নবীজির বডি জিসিম মোবারক নিয়ে কথা বলি তখন আমরা পা বলি না আমরা বলি কদম মোবারক শরীর না বলি জিসিম মুবারক ঘাম বলি না বলি পসিনা মুবারক ঠিক না বলেন কপাল বলি না বলি শের মোবারক এটা হলো আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসার বহি আল্লাহ বলছেন তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো আমার নবীকে তোমরা সেভাবে ডেকো না লা বলছেন তোমরা আমার নবী পাকের সামনে উঁচু কণ্ঠে আওয়াজ করো না এবং তোমরা একজন আরেকজনের সঙ্গে যেমন আমরা যখন গরু চড়াইতে যাই একজন আরেকজনকে রাখাল বলি বলি না কিন্তু বলছেন আল্লাহ পাক বলছেন পাকের ক্ষেত্রে এভাবে ব্যবহার করা যাবে না লা ও রাআইনা রসলে পাকের ক্ষেত্রে রাআইনা শব্দ ব্যবহার করা যাবে না এই জন্য আমরা বলি কুল কায়নাতের নবী ঠিক কিনা বলেন আঠারো হাজার মাকলোকাত আশি হাজার আলমের নবী এই জন্য আমরা নবীকে বলি রহমাত এই জন্য যখন কেউ বিশ্ব বলে তখন আমরা এখানে তাকে একটু বাধা দেই আমার নবীতে শুধু আসমানের জমিনে বিশ্বটা নবী না আমার নবী হলো আশি হাজার আলমের নবী আল্লাহ নিজের ক্ষেত্রে বলছেন রব্বুল আলামিন আর নবীর ক্ষেত্রে বলছেন রহমাত আলামিন এই জন্য আমরা নবী পাকের ক্ষেত্রে ভাষাগতভাবে যদি কেউ কোনো ধরনের হেও করে কথা বলে অথবা ভাষাগতভাবে কোনো ত্রুটি হয় তখন আমরা সতর্ক করে দেই। কথা বলেন ঠিক কিনা এরপরে গত কিছুদিন আমরা অনেক দিন ধরে আমাদের আকাবেরা লড়াই করে আসছে অনেকে বলে নবী যে আমাদের মতো তখন আমরা বলছি দেখতে আমাদের মতো হাকিকতে ভিতরে বাহিরে নুরুন আলা নূর আমরা সতর্ক করেছি এরপরে বলতো যে নবী আমাদের বড় ভাইয়ের মতো তখন আমরা তাদেরকে আমরা তাদেরকে মানে বুঝিয়ে দিয়েছি সতর্ক করেছি বউকে মা বললে যেমন করে বউ তালাক হয়ে যায় ঠিক এমনভাবে আমাদের মতো গড়া সাধারণ মানুষ বললে তার বৌ তালাক হয়ে যায় তার তালাক হয়ে যায়। আমরা সতর্ক করেছি ঠিক কি না বলেন এইভাবে একের পর এক আমরা যখনই তারা কোনো ভাষাগত ভাবে আমার নবীজের সানমানের উপর আঘাত করে কথা বলেছে আমরা তাদেরকে সতর্ক করেছি আমি আজকে একটি বক্তব্য শুনে বড় হতাশ হয়েছি আন্তর্জাতিক মিথ্যাবাদী আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এম নেতে বলি নাই এম মিথ্যাবাদী এবং চাপাবাজ ঠিক আছে কি না তো আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম এটা আমার জীবনে প্রথম শুনলাম সে বলতেছে নবী শব্দের অর্থ হইল সংবাদ বাহক আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয় সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল কাকে খুশি করতে গিয়ে বলতেছে ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে গণমাধ্যমকে খুশি করার জন্য সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য তাদের পক্ষে কথা লেখার জন্য মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যায়া এদেরকে উৎসাহ দিতে যায়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে কথা বলেন ঠিক না বেঠে তো আমার নবী নাকি সাংবাদিক ছিল না বলবেন না এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি এটা শুধু বিয়াদবি না নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা আরে বেটা এই দেশে সাংবাদিকতা অনেকেই করে হলুদ পাতা সাংবাদিকতা করে রিয়েল পাতার সাংবাদিকতা করে এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা সেই নবীর কথার মধ্যে সারা পরিমাণ কোনো সন্দেহ নাই আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে তাকে অনতি বিলম্বে প্রকাশ্যে তৌবা করতে হবে কথা বলার থেকে সদ না তাকে গ্রেফতার করতে হবে সে এইভাবে লাগামহীন বক্তব্য দিতি তিতে শেষ পর্যন্ত দুই দিন পরে বলবে রাসূল রাসূল শব্দের অর্থ হলে বার্তাবাহক রাসূল অর্থ বার্তাবাহক ঠিক আছে রাসুল অর্থ কি বার্তাবাহক ঠিক আছে দুই দিন পর আবার এটার উত্তর এইটা এটা এটা এটার এটার ব্যাখ্যা করবে এই বার্তা বাহকরা আবার বানাবো ডাকফিউন নাউজেবেলে বলবেন না কারণ এদের কোনো ধর্ম নাই আমি আগেই বলছি নীল নদের পানি যেমন নীল না এদিনে মুখের ইসলাম ও ইসলাম না কথা বলেন ঠিক না বেঠেই